অনাস্থা ভোটে জয়ী হয়ে সিপিআইএমের হাত থেকে পঞ্চায়েত কেড়ে নিল বিজেপি। কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েত অনাস্থা ভোটে জয়ী হয়ে বিজেপির পঞ্চায়েত গঠন। সিপিআইএমের হাত থেকে কেড়ে নেওয়া এই কালাগাঙের পাড় পঞ্চায়েতটি উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন অবস্থিত। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার জেলা পঞ্চায়েত অফিসারের আদেশ অনুসারে বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ দুজন প্রিসাইডিং অফিসার যথাক্রমে কালাছড়া আরডি ব্লকের এডিশনাল বিডিও নারায়ণ দেবনাথ ও কদমতলা আরডি ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসার হেলাল উদ্দিন এবং গ্রাম পঞ্চায়েতের সচিব তাপস সূত্রধরের উপস্থিতিতে কদমতলা ব্লকের কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা ভোট সম্পন্ন হয়। সিপিআইএম দল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান মমতা বেগম ও উপপ্রধান আব্দুল বাছিতের বিরুদ্ধে সাতটি অনাস্থা ভোট পড়ে। মূলত এই পঞ্চায়েতে 13টি আসন রয়েছে। বিগত পঞ্চায়েত নির্বাচনে ওই পঞ্চায়েতে সিপিআইএম দলের প্রার্থীরা সাতটি আসন এবং বিজেপির প্রার্থীরা ছটি আসনে জয়লাভ করেন। এতে স্বাভাবিকভাবেই সিপিআইএম দলের প্রার্থীরা পঞ্চায়েত গঠন করে। এদিকে চলতি মাসের 10 তারিখে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডের 13 নম্বর আসনের সিপিআইএম দলের পঞ্চায়েত সদস্য আনসার আলী বিজেপি দলে যোগদান করেন এবং ওই দিনই প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা পড়ে। এদিকে অনাস্থা ভোটে বিজেপি দলের সাতটি ভোট পড়ায় জেলার পঞ্চায়েত অফিস থেকে আসা প্রিসাইডিং অফিসাররা বিজেপি দলকে জয়ী বলে ঘোষণা করেন। জানা যায়, খুব শীঘ্রই প্রশাসনিকভাবে বিজেপি দলের প্রার্থীদের মধ্য থেকে প্রধান ও উপপ্রধান নির্বাচিত করে বিজেপি দল কালাগাঙের পাড় পঞ্চায়েত গঠন করা হবে।
ওই দেখতে পেলাম ওই কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতে নো কনফিডেন্স নামে একটা আস্থা ভোট পর্ব সম্পূর্ণ হয়েছে। মূলত কিসের পরিপ্রেক্ষিতে এটা হয়েছে বা কী কারণে হয়েছে?
এটা হচ্ছে আমরা মূলত এই 10 মার্চ আমরা কালাগাঙ্গের পঞ্চায়েত থেকে অনাস্থা প্রস্তাব এনেছিলাম, তার জন্য একটা ডিপিওতে আমরা প্রেয়ার করেছিলাম। সেই মর্মে উনি ডিপিও থেকে 27 তারিখ, 27 মার্চ অর্থাৎ আজকের দিনে আর আস্থা ভোটের উনি দিন নির্ধারণ করেছিলেন। তো আজকে আমরা এখানে যারা আমাদের কালাগাঙ্গের পাড়ের যারা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আছেন, সবাই উপস্থিত হন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে পঞ্চায়েতের আইন মেনে এখানে ডিপিও থেকে ওনাদের স্টাফ এসেছিলেন, ওনারা নির্বাচন করেছেন, ভোটাভুটি করেছেন এবং এখানে খুব সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং প্রধান উপপ্রধানের বিরুদ্ধে এখানে 13 জন পঞ্চায়েত সদস্য বিশিষ্ট পঞ্চায়েত, এটা 13 জনের মধ্যে সাতজন আমাদের এই অনাস্থার পক্ষে ভোট করেন, এবং বাকি যারা ছয়জন ওনারা বিপক্ষে। তো যে আইন অনুসারে আমরা আজকে যারা এসেছিলেন ওনারা বলেছেন যে আমরা এখানে জয়ী হয়েছি, আমাদের পক্ষে এসেছে, অর্থাৎ অনাস্থার পক্ষে আমরা ভোট পেয়েছি। এই হচ্ছে আজকের আমাদের কার্যক্রম। এবার পরবর্তী যে প্রসিডিওর আছে সেটা ডিপার্টমেন্ট থেকে ওনারা দিন নির্ধারণ করে দিবেন, তখন আপনারা বিস্তারিত জানবেন।